নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাজস্থানের একটা বিখ্যাত রেসিপি, যেটা বানানো হয় ছোট ছোট গোটা গোটা পেঁয়াজ দিয়ে। আর আমাদের পশ্চিমবঙ্গেও তো এবছরে প্রচণ্ড গরম পড়েছে আর গরম দিন দিন বাড়ছে, তাই রাজস্থানের এই বিখ্যাত রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। রাজস্থান যেহেতু মরুভূমির দেশ, ওখানে প্রচণ্ড গরম, আর এই অসহ্য গরমে শরীরকে লু থেকে বাঁচাবার জন্য ওখানকার অধিবাসীরা পেঁয়াজকে এইভাবে রান্না করে খান। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য মাঝারি সাইজের আমি 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজগুলো যদি এর থেকে ছোটো সাইজ হয় কোনো সমস্যা নেই। একটা পেঁয়াজকে আলাদা রেখে দিয়ে বাকি পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিতে হবে। লক্ষ্য করো বন্ধুরা, আমি কিভাবে কাটছি। পেঁয়াজের মুখের দিকটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ওই পাশটা একটুও বাদ দিইনি। আর পিছন দিকের অংশটাকে এইভাবে কাট লাগাতে হবে। পেঁয়াজের পিছন দিকের অংশটাকে একটা ছুরি দিয়ে এইভাবে চারটে কাট মার্ক করে দিয়েছি। পেঁয়াজের অর্ধেকের থেকে একটু বেশিটা কেটেছি, এর থেকে বেশি কাটলে কিন্তু পেঁয়াজটা দু টুকরো হয়ে যাবে। এইভাবে কেটে নিলে দেখতেও যেরকম ভালো লাগবে পেঁয়াজগুলোকে, আর পেঁয়াজের ভিতর পর্যন্ত মশলা ঢুকে যাবে আর পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ এগুলো আমরা গোটা গোটা রান্না করব। বন্ধুরা দেখো, একইভাবে আমি সমস্ত পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। কাঁচা আমটা গোটা লাগবে না, অল্প একটু লাগবে। আমি আমের এক সাইডটা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারে এইভাবে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি 1 চা চামচ মতো পাকা তেঁতুল। এই তেঁতুলটাকে কিছুটা জল দিয়ে এবারে আমি ডুবিয়ে রেখে দেব। এটা নর্মাল জল, আর জলের সাথে এইভাবে রেখে দিলে তেঁতুলটা নরম হয়ে যাবে আর ভিতরে শাঁসটা খুব সহজেই বেরিয়ে আসবে। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যেও একটু নর্মাল জল দিয়ে এইভাবে মিশিয়ে রেখে দিলাম। এর ফলে মশলাগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি তেল বা মশলা সবই খুব কম পরিমাণে ব্যবহার করব। তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা যখন মাঝারি গরম হয়েছে তখন আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলো এইভাবে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সব পেঁয়াজগুলোই দেওয়া হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে ভাজলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর তেলটাও কম লাগবে, আর বাইরের দিকে তেলটা ছিটিয়েও আসবে না। এইভাবে 1.5 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি 1.5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো, পেঁয়াজগুলোর এক সাইডটা ভাজা হয়ে গেছে। এইভাবে প্রতিটা পেঁয়াজকে উল্টে দিলাম। সব পেঁয়াজগুলো উল্টানো হয়ে গেলে আবার ঢেকে দিলাম 1.5 থেকে 2 মিনিটের জন্য।
যাতে পেঁয়াজের ওই দিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি 1.5 মিনিট পর আবার তোমাদের খুলে দেখাচ্ছি। পেঁয়াজের উল্টো দিকগুলো পাপড়িগুলো খুলতে শুরু করেছে, তার মানে আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। সব পেঁয়াজগুলোকে আমি তেল থেকে এইভাবে তুলে নিলাম। পেঁয়াজগুলো কিন্তু এখানে প্রায় 70%-এর উপর কুক হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলো কত সুন্দর নরম হয়েছে। পেঁয়াজ ভাজা এই যে তেলটা আছে, এই তেল দিয়ে চাউমিন বা পাস্তা খুব ভালো টেস্ট হয়, তাই আমি তেলটাকে ঢেলে রেখেছি চাউমিন বানাবার জন্য। এখন ওই প্যানটাকে ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ গোটা মৌরি। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই গোটা মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। এই কারি পাতাটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। সব কিছু একসাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে একটা পেঁয়াজকে আমরা কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজার দরকার নেই, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি 50 থেকে 60 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জুলিয়ান করে কেটে রাখা আদা আর লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়েও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে জুলিয়ান করে কেটেছি আদাটাকে, তোমরা এখানে গ্রেট করেও দিতে পারো, আবার ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো। আদা কাঁচা লঙ্কা দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে আমরা আগে থেকে যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই ভেজানো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামই আছে। বন্ধুরা দেখো, মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা আগের থেকে গ্রেট করে রাখা কাঁচা আমটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই গ্রেট করা আমটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন বাজারে যেহেতু কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমি কাঁচা আম দিয়েছি। তোমরা এর বদলে টক দই দিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। পেঁয়াজ এমনিতেই মিষ্টি, এতে চিনি লাগে না, তবে এই গ্রেভিতে যেহেতু আমরা অনেকটা টক ব্যবহার করছি, তাই অল্প একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। তোমরা ইচ্ছা করলে চিনিটাকে অ্যাভয়েডও করতে পারো। বন্ধুরা দেখো, মশলাটা কষাতে কষাতে আবার তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এটাকে এইভাবে ছেঁকে দিয়েছি আর দানা বাড়তি অংশগুলো এইভাবে বাদ দিয়ে দিলাম। এখন তেঁতুলের জুসটার সাথেও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি তেঁতুল আম দুটোই ব্যবহার করেছি, তোমরা যে কোনো একটা দিয়েও করতে পারো। শুধু আম দিয়ে করতে পারো, শুধু তেঁতুল দিয়ে করতে পারো, শুধু টক দই দিয়ে করতে পারো, আবার আমার মতো এইভাবে মিশিয়েও করতে পারো। যেভাবেই বানাও না কেন খেতে কিন্তু অসাধারণ হয়, একদম অন্যরকম টেস্টের। আর এই একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
মশলাটা কষানো হয়ে গেছে, এবারে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। পেঁয়াজের এই রেসিপিটায় গ্রেভি না থাকলেই খেতে বেশি ভালো লাগে, তবে তোমরা যদি গ্রেভি রাখতে চাও সেই মতো বুঝে জলটা দেবে। আমি এখানে যে পরিমাণে জল ব্যবহার করেছি তাতে অল্প পরিমাণে গ্রেভি থাকবে। গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছে তখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। আর ফ্লেমটাকে এখন মাঝারিতে করে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু চাপাটা খুলে একবার করে উল্টে দিতে হবে যাতে পেঁয়াজের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা হয়েই গেছে। নামাবার আগে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি মজার মজার টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে।
আমাদের রেসিপি হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। এটা ভাত, রুটি সবের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর পেঁয়াজের এই রেসিপিটা বানাতে সময়ও কিন্তু খুব কম লাগে, শুধু জোগাড়গুলো করতে যেটুকু সময় লাগে। আর খেতেও কিন্তু একদম অন্যরকমের একটা নতুন স্বাদের রেসিপি। তাহলে বন্ধুরা, এই অতিরিক্ত গরমে একদিন বানিয়ে দেখো আর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। আজ তাহলে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।